নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি হরিশ্চন্দ্রপুরে। তো হরিশ্চন্দ্রপুরে কোথায় এসেছি জানো আপনারা? জানেন না। সত্যি কথা বলতে আমিও ভাবতে পারিনি যে আমাদের হরিশ্চন্দ্রপুরের মাটিতে এরকম একটা ছোট্ট রেস্টুরেন্ট আর এত সুন্দর ডেকোরেশন, সেটা তোমাদের তুলে ধরছি আজকে। চলো গাইস তোমাদেরকে দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ একটা এখানে ফটো তোলা যাবে, আর সামনে রয়েছে বেসিন, যেখানে দেখছো একটা ভিউ সুন্দর, এখানে বসার জন্য সবাই এসে বার্থডে সেলিব্রেট করতে পারে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ফাইনাল গাইস Cold Coffee, তার মধ্যে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস। এই দেখো ট্রাই করছি, বেস্ট আছে, ট্রাই করতে পারো অবশ্যই। ফাইনালি এই দেখো Cold Coffee, এখন কোল্ড কফিটা খেয়ে দেখো কেমন খেতে, ভালো আছে। তো আপনারাও ট্রাই করো এসে দেখো কেমন টেস্ট খেতে। আর এটা শুধু কোথাও পাবে না, হরিশ্চন্দ্রপুরে JMD যেটা রেস্টুরেন্ট ওখানেই পাবে। আর এত সুন্দর একটা রেস্টুরেন্ট আমাদের হরিশ্চন্দ্রপুর মাটিতে, আমাদের হরিশ্চন্দ্রপুর যারা আমাদের এলাকাবাসীরা আছে তারা এসো। আর এই রেস্টুরেন্টটা যে আছে কোথায় আছে সেটা জানবো অবশ্যই। চলো তাহলে আমাদের সাথে থাকো, মালিক আছেন, চলো আমি কথা বলি দাদার সাথে এখানে কী রকম কী ভ্যারাইটিস। তো নমস্কার দাদা, আমি চলে এসেছি আজকে হরিশ্চন্দ্রপুর থেকে আপনাদের এই ছোট্ট একটা রেস্টুরেন্ট যেটা আমি পেলাম লোকেশন। তো দাদা কেমন লাগছে?
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই আমার এই HMD জায়গা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আসার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এখানে আপনি যদি ধরতে যান তো সবই স্পেশালিস্ট ভালো। আমাদের এখানে খাওয়ার মধ্যে আপনি চাইনিজ ফুডের সব কিছুই পেয়ে যাবেন, pizza, cold coffee, হ্যাঁ, দেন আদারওয়াইজ যেরকম রেস্টুরেন্টে খাওয়ার হয় সেরকমই আমার এখানে পেয়ে যাবেন।
হরিশ্চন্দ্রপুরবাসী যারা আমাদের আছে তাদেরকে কি বলতে চাও?
তোমরা আসো, সবাই আসো, এসে ঘুরে যাও, দেখে যাও, খেয়ে যাও, অবশ্যই ভালো লাগবে।
আর যদি ভিডিও দেখে আসে আমার তাহলে কীরকম ডিসকাউন্ট থাকবে দাদা?
আপনার যদি ভিডিও দেখে আসে তাহলে দিয়ে দেবো একটা ডিসকাউন্ট। যদি আপনার ভিডিও দেখে প্রপারলি আপনার কেউ ভিডিও দেখে আসে তাহলে ওদের জন্য আমি একটা করতে পারি, সেটা হলো যে আমার এখানে সেটা হচ্ছে যে একটা করে Cold Coffee আমি সবকে ফ্রি দেখাবো যদি আপনার প্রপারলি কেউ ভিডিও দেখে আসে। এই দাদার video দেখে।
Thank you, thank you. Like share comment করবে কিন্তু অবশ্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো দাদা আপনি অ্যাড্রেসটা একটু বলবেন আমাকে।
হচ্ছে যে তেঁতুলবাড়ি মোড়, সুজুকি শোরুমের সামনে অপোজিট দুতলায়।
আর আপনাদের এই রেস্টুরেন্টটা কটা পর্যন্ত খোলা থাকে আর কখন খোলে? আর এখানে
সকাল 10টায় খোলা থাকে, সকাল 10টায় ওপেনিং হয়ে যায়, দেন রাত 11টার সময় বন্ধ হয়।
আচ্ছা এখানে লাঞ্চ করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরের খাবার একটু যে লাঞ্চ ডিনার সব করে। কিছুদিন পর আমাদের এই রেস্টুরেন্টে হোম ডেলিভারি সার্ভিস শুরু হয়ে যাবে, জাস্ট কিছুদিনের মধ্যেই। সবাই আসো, খেয়ে যাও, ঘুরে যাও।
ঠিক আছে। তো গাইস ফাইনালি তোমরা আসো, ভিজিট করো। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগলো। আর এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছ ভাই খুব সুন্দর। আর আমরা আশা করি তোমাদের কাছে অবশ্যই ফিডব্যাক পাবো। তো নতুন একটা ব্লগে দেখা হবে আবার গাইস। তো টাটা, শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থাকো আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো গাইস। তো টাটা।